আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি থাকছে হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে বড় মাছের ঝাল ভুনা। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে। চলেন ভিডিওটি দেখা শুরু করি। প্রথমে লাইক কমেন্ট দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এখানে আমি একটা বড় মাছ নিয়েছি। তো এই মাছটা তরতাজা নদীর মাছ। তো এখন আমি এই মাছটা কেটে নেব। অনেকে মাছ দেখে ভয় পেয়ে যায়, কিন্তু আমার মাছ কাটতে ভালোই লাগে। তো এই মাছটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। যেহেতু বড় মাছ একসাথে কাটা যাবে না, তো আমি মাঝখান দিয়ে চারটা ঢুম করে নিচ্ছি। তো এখন এই মাছগুলো আমি একটা একটা করে সাইজ করে কেটে নেব। আমি ভালো করে আঁশলাগুলো পরিষ্কার করে নিয়েছি কাটার সুবিধার্থে। তো কেটে পরে আমি আবার ভালো করে পরিষ্কার করব। তো এখন এই যে মাছের আমি মাছের ডুমা করব। তো আমি এখন সাইজ করে কেটে নেব। মাছের ডুমাগুলো এমনভাবে করব যেন মানে একদম পাতলাও না, একদম মোটাও না। পাতলা করলে ভেঙে যাবে নাড়াচাড়ায়, আর বেশি বড় করলে সেটার ভিতরে কিছু ঢুকবে না। তো আমি একটা মিডিয়াম সাইজ করে মাছগুলো ভালো করে কেটে নেব। আপনাদেরকে দেখার সুবিধার্থে আমি মাছগুলো কেটে নিলাম। যারা আজকে আমার চ্যানেলে নতুন আসছেন তো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন চালু করে রাখবেন। যখনই আমি ভিডিও দিব নতুন নতুন ভিডিও পেয়ে দেখে নেবেন। তো এখন আমি মাছের পেটিটা খসিয়ে নেব। আগে মাছ কাটতে পারতাম না, এখন আস্তে আস্তে মাছ কাটাটাও শিখে গেছি। তো মাছ কাটতে কাটতে এখন অভ্যাস হয়ে গেছে, তেমন একটা বিরক্ত লাগে না। প্রথমে মাছের আঁশলাগুলো তুলে নিলেই মাছ কাটার সুবিধা হয়ে যায়। মাছটা আমি এখন এভাবে কেটে নিব, পরে আমি মাছটা ভালো করে পরিষ্কার করে দিব। পরিষ্কার করে মানে যেগুলো রান্না করব সেগুলো রেখে দেব, আরগুলো ভালো করে প্রসেসিং করে ফ্রিজে রেখে দেব। মাছটা আমার কাটা শেষ পর্যায়ে। বড় মাছ অনেকেই কাটতে চায় না, বাহির থেকে কাটা নিয়ে আসে, আমারও মাঝে মধ্যে নিয়ে আসে, কিন্তু আজকে যেহেতু মাছটা বাসায় আস্ত নিয়ে আসছে তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমি নিজেও কেটে নেই। কাটাও হয়ে গেল, আপনাদের সাথে শেয়ার করাও হয়ে গেল। মাথাটা আমি এখন কাটবো না, ওইটা আমি পরে কাটবো। ওইটা ধুয়ে ভালো করে রেখে দেব। কখনো ডাল বা কখনো মাছের ডাল বা মুগের ডাল দিয়ে রান্না করে নেব, খেতে ভালো লাগবে।
মাছটা কাটা আমার প্রায় হয়ে গেছে। এখন এই মাছগুলো আমি ভালো করে আগে পানি দিয়ে পরিষ্কার করে নেব, পরে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। দেখেন পেটিগুলো কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে, যেহেতু ডিম ছিল। তো এখন পরিষ্কার করে রান্নায় চলে যাব। তো এখন এই যে এখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি রান্না করার জন্য, একটু বড় বড় দেখে পিসগুলো নিয়েছি। তো পিসগুলো আমি একটু হালকা লেবু, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন ভেজে নেব। তো সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। এখন মাছগুলো আমি একটু লাল করে ভেজে নেব। এক পিসটা হয়ে গেলে আমি অপর পিসটা ভালো করে উল্টিয়ে ভেজে নেব কড়া করে। মাছগুলো একটু কড়া করে ভেজে নিলে মাছগুলো দেখতেও ভালো লাগে। মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এদিকটা আমি কড়াইয়ে তেল গরম করে নেব। আমি অল্প কিছু সাদা তেল দিয়ে দিছি। এখন এখানে আমি হালকা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নেব। আজকের রেসিপিটি ফলো করে আপনারা যে কোনো বড় মাছ খুব সহজেই রান্না করে নিতে পারবেন। পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়ে আমি এখানে কিছুটা গরম মশলা দিয়ে দিব। আমি বেশি মানে বেশি পেঁয়াজটা বেশি গাঢ় করে ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি মশলা অ্যাড করে নেব। হ্যাঁ, এই পর্যায়ে আমি দেখেন বেশি গরম মশলা কিন্তু ব্যবহার করিনি, দুইটা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু ধনে পাতা দিব তার জন্য আমি কিন্তু তেজপাতা দিলাম না। মশলার সাথে গরম মশলাটা একটু ভেজে নেব, একটু মানে ফ্লেভারটা বেরিয়ে আসলে তখন আমি অন্য মশলাগুলো অ্যাড করব। হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আদা রসুন বাটাটা ব্যবহার করব। এখানে আমি আদা রসুন বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিব। আমি আদা রসুনটা এখানে আমি হাফ চা চামচ আদা বাটা ও এক চা চামচের মতো রসুন বাটা দিয়েছি। যেহেতু মাছের পরিমাণ কম, অল্পই রান্না করব, শুধু আপনাদেরকে মানে ঘরে ফ্যামিলির লোকজনও কম, তা আপনাদের দেখানোর সুবিধার্থে ভালো করে আমি মশলাটা মিশিয়ে নেব আর একটু হালকা করে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে।
ভাজা হয়ে গেলে এখন এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন বাড়তি উপকরণগুলো আমি দিয়ে দিব এখানে। মানে এই রেসিপিটা আমি জানি আপনাদের সকলেরই ভালো লাগবে। এখন এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিছি এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ আর ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তেলটা যেন উপরে উঠে আসে এইভাবে মশলাটা কষিয়ে নেব। আমি চুলার অল্প অল্প আছে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে খাবার খেতে ততটাই ভালো লাগবে। এখন স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু মাছ ভাজি করার সময় লবণ দেওয়া হয়েছে। তো এখন পেঁয়াজের জন্য হালকা লবণ দিয়ে দিলাম, মাছের আর প্রয়োজন নেই। এটা দেওয়ার পরে মানে মশলা থেকে একটু পানি ছেড়ে আসে, সেটাও আমি ভেজে নিলাম। এখন এই পর্যায়ে পানি অ্যাড করে নেব। পানি অ্যাড করে আমি একটু ভালো করে পেস্টটা কষিয়ে সিদ্ধ করে নেব। ভালো করে কষানো হয়ে গেলে দেখেন ঢাকা তুলে দিলাম। এখন দেখেন আমার অনেকটাই কষানো হয়ে গেছে। যেহেতু খাবারে তেলের পরিমাণ একদম কম ব্যবহার করছি, তো সেহেতু তেলটা একটু কমে উঠে আসবে। তো এ পর্যায়ে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। বেশি একটা পানির প্রয়োজন নেই, যেহেতু মাছটা ভাজা আছে, মশলাটা ভালো করে কষানো আছে, তো এইটুকু পানি আমার যথেষ্ট। তো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো যদি ভালো করে ভাজা হয়ে থাকে তাহলে কিন্তু বেশি সময় লাগবে না রান্নাটা শেষ করতে। তো আমি এখন এক এক করে মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দিব। মাছগুলা প্রায় কিন্তু আমার হয়ে আসছে। দেখেন মাছের উপরে কিন্তু অনেকটাই তেল উঠে আসছে। এখন এই পর্যায়ে কিছুটা ধনেপাতা ও কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে এলে ফ্লেভারটা ভালো আসবে। আর যেটুকু ঝাল দিছি, এবার কাঁচামরিচ ফালি করে দিছি, তো আর ঝালের প্রয়োজন নেই, এ থেকে ঝালটা মানে রান্নার ঝালটা হয়ে যাবে। তো কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। আর এখন এই দেখেন প্রায় হয়ে আসছে। আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। আর কাঁচামরিচটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
কাঁচামরিচটা মানে একটু সিদ্ধ হলেই সেটার ফ্লেভারটা বেরিয়ে আসবে। আর কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নেব, যেহেতু একটু হালকা মানে একটু ভুনা ভুনা করব, তো ঝোলটা আর একটু কমিয়ে নেব। এখন এ পর্যায়ে আমি কিছুটা হালকা জিরার গুঁড়ো ব্যবহার করব, যেহেতু যেটা জিরার বাটা জিরা দিইনি, তো এখন ভেজে রাখা জিরার গুঁড়োগুলো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এটা থেকে অনেকটা ফ্লেভার ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আর একটু হালকা হয়ে গেলে নামিয়ে নেব। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমাদের সকলেরই কিন্তু খুব পছন্দ, মানে অনেক মজা করে খেয়েছিল। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার এই রেসিপিটি দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এক এক করে এখন আমি নামিয়ে নিলাম। আমার একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। কিছুটা হালকা ঝোল রেখেছিলাম, সেটা দিয়ে কিন্তু ভাত মেখে খেলে কিন্তু অসাধারণ লাগবে। কথায় এসে বাঙালিরা মাছে ভাতে বাঙালি, তো মাছ না হলে চলে না। তো মাছের কিছু কিছু নতুন আইটেম খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে। এখন গরম গরম ভাতের সাথে খেলে কিন্তু আসলে অনেক মজা লেগেছিল। তো আশা করছি আসার রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।